Welcome back to my channel Rupa স্বাদের রান্নাঘর। আজকে দেখুন লোকনাথ বাবার পুজোতে আমরা দুপুরবেলা একটা গৃহপ্রবেশ বাড়ি গেছিলাম, তাই দুপুরে পুজো দিয়ে চলে গেছিলাম, পুজোটা দেখানো হয়নি। তো রাত্রিরে আমি আবার দিয়েছি কি নকুলদানা বাতাসা, এটা আমার মেয়ে দিয়ে পুজো করেছে। তো দেখুন এখন এখন আমি লোকনাথ বাবাকে কীভাবে সাজিয়েছি দেখুন। এইটা আমাদের লোকনাথ বাবা। দুপুরটা দেখাতে পারিনি, তো এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের তাই আপনাদের দেখাচ্ছি। আমি একটু আরতি করে দিচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা। অনেক জায়গায় লোকনাথ বাবার পুজো হচ্ছে, তো হয়েছে, তো আপনারা দেখেছেন। তো আমাদের বাড়িতেও পুজো হয়েছে, দুপুরের দিকে পুজো করে চলে গেছিলাম। তো সন্ধ্যের দিকে মেয়ে এসে আবার পুজো দিয়েছে, নকুলদানা বাতাসা জল দিয়েছে, ও ও পুজো করেছে। তো এই দেখুন বাতাস মোমবাতি জ্বালিয়েছে, ধূপ দিয়ে দিয়েছে, ধূপটা নিভে গেছে, ধূপটা আমি জ্বেলে দিচ্ছি। আমিও একটু পুজো দিয়ে দিচ্ছি, তখন তাড়াহুড়ো করে দিয়ে চলে গেছে, তখনও মেয়েই দিয়েছিল, আমিও একটু ফুল টুল দিয়ে সাজিয়ে গেছিলাম। তো এখন আবার এসে সাজিয়েছি। দেখুন সাজানোটা কীরম হয়েছে দেখুন। সবাইকে মালা পরিয়ে দিয়েছে আজকে। এই যে দেখুন বজরংবলী এখন সন্ধেবেলা, তাই এই সাজানোটা যদি ভালো লাগে লোকনাথ বাবার, তো প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আপনারা কীভাবে পুজো দিয়েছেন একটু কমেন্ট করে বলবেন, বা ভিডিওর মাধ্যমে ছাড়লে আমরা আমিও আমরাও দেখতে পাই। তো খুবই ভালো লাগে সবার পুজো দেখতে। তো এটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করে দেবেন। আজকের মতো টাটা, শুভরাত্রি, জয় বাবা লোকনাথ।